হচ্ছিল সে বাড়ি থেকে একটু হেঁটে এসে তারপর স্কুল বাড়িটা পড়ে। এই স্কুল বাড়িতে এসে ওইখানে বাথরুমটি আছে। এখন আমি ওটার জন্য যখন আসছি ওদিকে, আমার পেছনে তিনটে ছোট সাইজের ছেলে আসছে, এরকম এরকম এরকম, এবং তারা অনেকক্ষণ ধরে হিরো একটা হিরো হিরো শুনেছে, পেছন পেছন আমাকে ফলো করছে আমি কোথায় যাচ্ছি। ফলো করতে করতে একজন পেছন থেকে বলছে, আমার চুল খুব ঘন ছিল, বলছে এই চুলটা না ওর নয়। আমি ভাবছি, আমি কিন্তু আমি কিন্তু প্রমাদ গুনছি, ও তিনজন কিন্তু আমাকে ছাড়ছে না, চলেছে আমার সঙ্গে।
তারও একটা মানে কনফিউশন হয়ে গেছে।
বাথরুম করবো কি করে কে জানে। যদি বলছে চুলটা না না নিজের চুল, একজন বলছে না হতেই পারে, একজন বলছে টেনে দেখবি, আমার হাইট ওই ওর নিচে, কিন্তু কি অ্যাম্বিশন তার যে ও টানবে আমার চুলটা টেনে দেখবে। এই করতে করতে ওখানে পৌঁছালো। মানে এর মধ্যে এই যে হিরো যে এরম অবস্থায় পড়ে আমি কোনোদিন আমি ভাবতেই পারিনি, ভাব কল্পনাই করতে পারিনি। সেইখান থেকে শুরু, কিন্তু হিরোর যে মজা হচ্ছে, একটা মিস্ট্রি আছে যেটা, সেটা আমি সত্যিই হিরো হয়ে গেলাম। ছবিটা লোকে দেখলো, দেখে আমার হিরো বললো, এগুলো খুব মজার ব্যাপারটা আছে। মানে নিজেকে কিরম একটা যেন একটু ইলেটেড, একটু উপরে চলে গেলাম। আবার আমার দিদির বন্ধুরা এসে দেখে দেখে বললো, বাবা তুই তো হিরো হওয়ার পর মোটা হয়ে গেছিস। মানে আমি ইমিডিয়েটলি গেইন করতে গেন করলাম। এই যে জায়গা দুটোর মধ্যে কাজে সিনেমার সঙ্গে ওতপ্রোতভাবে এটা জড়িত, এটা অদ্ভুত জায়গা একটা। এই মুহূর্তে আমি একটা ডাক্তার, এই এই ছবিতে যেমন হবে হোমিওপ্যাথি ডাক্তার, আমার মাথায় উইগ লাগিয়ে দিয়েছে, চুলটা ওরম দেখতে না, আমি কিছুতে লাগাবো না।
লাগাতে চায়নি, বলছে না আমার কালো চুলই ভালো লাগে।
আর ওখানে ওইটা লাগিয়ে দিয়েছে, ঢেউ খেলানো চুল ফুল লাগিয়ে দিয়েছে, দিয়ে আমাকে একজন আমাকে একটা অ্যাসিস্ট্যান্ট দিয়েছে, ওইটা বসে আছে, ওইটা অ্যাসিস্ট্যান্ট দেওয়া।
বলছি ওইটা, এই যে ওই ম্যাডাম ওইটা।
আমি যত আমি যতটা কম আমি যতটা কম জানি ও তাতেও কম জানে, এরকম একটা কম্পাউন্ডার কি করে। এখন আমাকে পুরোটা ভাবতে হচ্ছে একজন হোমিওপ্যাথি ডাক্তার কি করে। আমার ডোমজুড়ে পিসির বাড়িতে দাদা ছিলেন হোমিওপ্যাথি ডাক্তার, তার বাবা নাকি ছিল, আমি তাকে দেখিনি। সে কিভাবে বসতো, ওইখানে বসে কিভাবে তাকাতো, তার পজ কিরম ভাবে কথা বলতো, ওইটা আমি ভাবতে আরম্ভ করলাম। ওইটার ভেতর থেকে খুঁজতে আরম্ভ করলাম যে ক্যারেক্টারটা কিভাবে করবো। যেমন আমি যখন এই করছি, চতুষ্কোণ করছি, তখন একটা আমার গল্প বলছি যখন, তখন ওই গল্পের মধ্যে ছিল আমি একটা সেই সিগারেট খুঁজে বেড়াচ্ছি। তো ওটা প্রত্যেকেই বলেছে, ও সিরি তো প্রথমে বলেছে এটা কিন্তু কমপ্লিটলি আপনি বেরিয়ে গেছেন, আপনার আপনার এত বছরের চেনা চেহারাটা থেকে বেরিয়ে গেছে, তো এটা করলেন কি করে?
হ্যাঁ। হুম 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 হুম।
তাই বলে আমার প্রথমেই আমি চিন্তায় পড়ে গেছিলাম সত্যি এটা কি করে করবো, অন্য যে কোনো চরিত্র হয়তো ভাবা যায়। আর যখন আমি বেদুইনের জ্যোৎস্না রাজকুমার হই তখন ভাবতে পারি, কারণ ওটা ইমাজিনেটিভ রিয়েলিটি, মানে একেবারে ইমাজিনেশনের ভেতরেই চলে যাচ্ছে, কোনো রিয়েলিটি ধরা ছোঁয়ার মধ্যে নেই।
ওটা
হ্যাঁ, এই লার্জার দ্যান রিয়ালিটি। এই ক্ষেত্রে কি হলো যে একটা সিগারেটের টুকরো ফেলা ঘরে আমায় বসিয়ে দিল একটা চেয়ারে, চতুর্দিকে চতুর্দিকে সিগারেট, আর সবগুলো খুঁজছি। সেই খোঁজা থেকে শুরু হলো ক্যারেক্টারাইজেশনটা। সেটা যে বসে আমি খুঁজছি, ওই অত সিগারেট ছড়িয়েছি এবং তার ভেতর থেকে একটা সিগারেট কি হাফ নেই, মানে আধখানা সিগারেট হলেও আমি তুলে নিয়ে খেতে পারবো। খোঁজাটা খুব ইম্পর্টেন্ট, মানে লিটারালি খোঁজা, মানে ওই ওই ওইখানটা আঁচলে নিয়ে না, ওইটা হবে না তো, এইটা কি না, এইটা করতে করতে কিরকম মনে হলো এই লোকটা সিগারেট পাগল হয়ে যাচ্ছে। ওইটা ভেতরে ঢুকলাম, তারপরে কিন্তু অনেক সহজ হলো। নিচে নেমে যখন আমি নীলের সঙ্গে কথা কনভারসেশন হলো, রাস্তায় অন্ধকার রাস্তায় ঘুরতে আরম্ভ করলাম, সেই সিগারেট বন্ধ সিগারেটের দোকানগুলোতে নক করলাম, তাকে তোলার চেষ্টা করলাম একটা প্যাকেট সিগারেটের জন্য। তো এইরকমভাবে যে ওই জায়গাটা ঢুকছি সেটা কিন্তু অ্যাবসলিউটলি আমার জন্য রিয়েলিটি নয়, আর ফিল্মে সেটাকেই রিয়েলিটি করে তুলছি এই ইমাজিনেশনটাকে, ভাবনাটাকে, সৃজিতের ভাবনাটাকে। তো সব ক্ষেত্রেই এই জায়গাটা খুব ইন্টারেস্টিং ছিল সিনেমা আর্টিস্টদের জন্য বা ডিরেক্টরের জন্য বা স্ক্রিপ্ট রাইটারের জন্য। এইটা খুব একটা শক্ত কাজ নয়, এটাই কাজ তাদের। অন্য মানুষের পক্ষে একটু অসুবিধা আছে, সে যেভাবে বাসে ঝুলে যায় বা ট্রেনে করে যায়, অফিসে পৌঁছয়।